সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার প্রাথমিক বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশ অংশগ্রহণ করবা, তোমাদের জন্য নিয়ে আসলাম সাজেশন ক্লাস। এই ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে করলে ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কমন পাবে। তো তোমাদের পরীক্ষার যে প্রশ্ন প্যাটার্ন, সেখানে এক নম্বর প্রশ্ন থাকবে বহু নির্বাচনী প্রশ্ন। আমরা আজকের ভিডিওটিতে বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো তোমাদের সারা বই থেকে দশটি প্রশ্ন থাকবে, যার মধ্যে দশটির উত্তর দিতে হবে। তো দশে দশ তুমি পাবে কিভাবে? আমাদের ভিডিওগুলোর সাজেশন যদি অনুসরণ করো এবং সুন্দরভাবে বুঝে ক্লাস করো, তাহলেই তুমি কিন্তু দশে দশ পেয়ে যাবে এইখানে এক নম্বরে। তো আমরা এক থেকে একবারে শেষ পর্যন্ত যত নম্বর প্রশ্ন হয় আস্তে আস্তে ধারাবাহিকভাবে ক্লাস দিতে থাকবো। তো আজকের ক্লাস আমাদের হবে ক্যালকুলেটর ও কম্পিউটার অধ্যায়, এটা নিয়ে। তো এইখানে আমরা ক্যালকুলেটর ও কম্পিউটার অধ্যায়ের বহু নির্বাচন নিয়ে আলোচনা করব। তো চলো দেখে নেওয়া যাক আজকের ক্লাসটি। তো আজকের ক্লাসটিতে আমরা দেখব যে বহু নির্বাচনী প্রশ্নগুলো এখনই মুখে মুখে বুঝে নিব। তোমরা ইনশাল্লাহ মনোযোগ দিয়ে দেখো, তো পরীক্ষায় কমন পাবে ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট। তো এক নম্বর প্রশ্নটি দেখো কি বলছে, সতেরো যোগ নয় সমান ছাব্বিশ, এই সংখ্যাটা বের করতে একটি সচল ক্যালকুলেটরে কতটি বোতাম চাপতে হবে? এই তোমার সামনে দেখো এই ধরনের একটি ক্যালকুলেটর থাকে, এই যে ক্যালকুলেটর দেখো এই চিহ্ন। তো ক্যালকুলেটরে তোমাদের বোতাম কি, এই যে সাত একটা বোতাম, আট একটা বোতাম, নয় একটা বোতাম, ছয় একটা বোতাম, যোগ একটা বোতাম, ভাগ একটা বোতাম, তা এইগুলাকে বলা হয় বোতাম। তো যে কয়টা বোতাম চাপলে তোমার সমাধান হবে। তো এখানে সতেরো যোগ নয় সমান ছাব্বিশ, এটা বের করতে হলে কয়টা বোতাম চাপতে হবে? দেখো সতেরো আমরা প্রথমে এক চাপবো, এরপরে সাত চাপবো, এরপরে প্লাস চাপবো, এরপরে নয় চাপবো, এরপরে কি সমান দেব। দেখো ছাব্বিশ চলে আসছে। তাহলে মোট আমরা কয়বার চাপছি? এই সতেরো, এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে এখানে এক, একবার, দুইবার, তিনবার, চারবার আর সমান একবার, তাহলে এই মোট পাঁচবার চাপতে হবে, কারণ পাঁচবার চাপলে পরে আমরা ছাব্বিশ পেয়ে যাব। তো সঠিক উত্তর হচ্ছে পাঁচ। তো এরপরে দেখো ক্যালকুলেটারে পঁচিশ বিয়োগ তিন এর সমাধান কত? তো পঁচিশ থেকে তিন বাদ দিলে কত হয়? ক্যালকুলেটারে করো আর মুখে করো, দেখো একই কথা। পঁচিশ থেকে তিন বাদ দিলে আমরা জানি কত হয়, বাইশ। এরপরে দেখো তিন নাম্বার, ক্যালকুলেটারে পঁচিশ মাইনাস জিরো এর সমাধান কত? তো আমরা পঁচিশ থেকে যদি শূন্য বাদ দেই তাহলে কত থাকে, পঁচিশ থাকে। তো শর্ট সমাধান হবে পঁচিশ। ক্যালকুলেটরে দুইশো বিশ গুণন শূন্য এর সমাধান কত হবে? তো আমরা জানি কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে তার সমাধান হবে শূন্য, সেটা এক, দুই, একশো, এক হাজার, এক কোটি, এক লক্ষ, যত গুণই হোক না কেন। তো কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে ফলাফল হয় শূন্য। তো সঠিক উত্তর হবে ক। এবার দেখো পাঁচ নাম্বার, তো পাঁচ নাম্বারে লেখা আছে পঁয়তাল্লিশ ভাগ পাঁচ গুণন আট মাইনাস একাত্তর সমান কত? সমাধানে ক্যালকুলেটর কয়টি বোতাম চাপতে হবে? তো দেখো প্রথমে তুমি এটা চার চাপবে একবার, পাঁচ দুই নাম্বার ভাগ তিন নাম্বার পাঁচ, চার নাম্বার গুণন পাঁচ নাম্বার আট, ছয় নাম্বার বিয়োগ সাত নাম্বার সাত, আট নাম্বার এক, নয় নাম্বার সমান দশ নাম্বার। তার মানে তোমাকে মোট কয়টা বোতাম চাপতে হলো? দশ বার। এরপরে দেখো ছয় নাম্বার প্রশ্ন, ছয় গুণন চার ভাগ তিন এর সমাধানে সব সবশেষে কোন বোতামটি চাপতে হবে? তো যে কোনো অঙ্কের সমাধানে আমরা সংখ্যা যোগ বিয়োগ গুণন তুলব, তুললে কিন্তু ক্যালকুলেটর সমাধান দেখাবে না। লাস্টে যখন আমরা সমান বাটনে চাপ দেব তখন এই সমাধানটা দেখাবে, মানে উত্তরটা ক্যালকুলেটর বলে দেবে। তো সঠিক উত্তর হচ্ছে সমান, ক নম্বর। এরপরে সাত নাম্বার দেখো, আট যোগ পাঁচ সমান তেরো সমস্যাটি সমাধান করতে কয়টি বোতাম চাপতে হবে? এখানে দেখো দেখো আমরা প্রথমে আট চাপবো এক নাম্বার, দুই নাম্বার চাপবো যোগ, তিন নাম্বার চাপবো পাঁচ এবং চার নাম্বারে সমান চাপলে কিন্তু আমাদের ফলাফল তেরো দেখাবে। তো সঠিক উত্তর আমাদের চারটি বোতাম চাপতে হবে। এরপরে আট নাম্বার, বিরানব্বই যোগ তেরো মাইনাস আট গুণন নয় সমান তেত্রিশ পেতে ক্যালকুলেটর কতবার বোতাম চাপতে হবে? তো এখানে দেখো প্রথমে আমরা এক নাম্বার চাপবো নয়, দুই নাম্বারে চাপবো দুই, তিন নাম্বারে প্লাস বাটন চাপবো, চার নাম্বারে এক চাপবো, পাঁচ নাম্বারে তিন চাপবো, ছয় নাম্বারে বিয়োগ চাপবো, সাত নাম্বারে আট, আট নাম্বারে গুণন, নয় নাম্বারে নয়, দশ নাম্বারে সমান। তো সর্বমোট বোতাম চাপতে হবে আমাদের দশটি। তো এরপরে দেখো নয় নাম্বার প্রশ্ন, তো এখানে আট গুণন চার ভাগ তিন এর সমাধান সর্বশেষ কোন বোতামটি চাপতে হবে? তো সর্বশেষ যে কোনো অঙ্কের ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করতে হলে সব শেষে চাপতে হয় সমান, তোমরা মনে রাখবা। তো সঠিক উত্তর ক, সমান চিহ্ন। দশ নম্বর প্রশ্ন, এই অঙ্কটার ক্যালকুলেটর কতটার বোতাম চাপতে হবে? তো প্রথমে আবার দেখো, আবার আগের মতোই দেখি, প্রথমে ক্যালকুলেটর চালু করে তুমি সাত চাপবা, পাঁচ চাপবা দুই নম্বরে, প্লাস চাপবা তিন নম্বরে, এক চাপবা চার নম্বরে, আবার এক চাপবা পাঁচ নম্বরে, বিয়োগ চাপবা ছয় নম্বরে, সাত নম্বরে সাত চাপবা, আট নম্বরে গুণন চাপবা, নয় নম্বরে নয় চাপবা, সর্বশেষ সমান চাপবা। তাহলে তোমাকে মোট দশটি বোতাম চাপতে হবে। তাহলে কোন অঙ্ক কত বোতাম চাপতে হয় তোমরা আশা করি এতক্ষণেই বুঝে গিয়েছো এবং পরীক্ষায় পারবা। যে অঙ্কটাই দেখ তোমাকে শুধু সংখ্যাগুলো চেঞ্জ করে দেবে, যতগুলো প্র্যাকটিস করালাম এর মধ্যে থেকে আসবে, শুধু হয়তো সংখ্যা চেঞ্জ, তুমি এইভাবে গুনে গুনে সমাধান করে পরীক্ষায় লিখে আসবে। তো এবার চলো দেখে এই অধ্যায়ের কিছু সাধারণ প্রশ্ন ভাষাগত, সেইগুলো আমরা দেখে নেই। যে দেখো এগারো নম্বর প্রশ্ন, ইংরেজি কম্পিউট শব্দের বাংলা অর্থ কি? তো কম্পিউট শব্দ থেকে কম্পিউটার শব্দটি আসছে, আর কম্পিউট শব্দের অর্থ হচ্ছে হবে হিসাব করা, এটা তোমরা মুখস্থ করে ফেলবা। বারো নম্বর, কম্পিউটারের মূল অংশ কয়টা? তো কম্পিউটারের মূল অংশ হবে ঘ, চারটি। ক্যালকুলেটর সচল করার জন্য কোন বোতাম টিপতে হয়? অর্থাৎ ক্যালকুলেটর তোমার প্রথমে তো বন্ধ থাকে, এটা চালু করতে তোমাকে কোন বোতাম, দেখো ক্যালকুলেটর বাটনে এসি অবলিক অন এইটা লেখা আছে, তো এই বাটনে চাপ দিলে ক্যালকুলেটরটি সচল বা চালু হয়। তো চোদ্দ নম্বর, নিচের কোনটি ইনপুট ডিভাইস? ইনপুট ডিভাইস হচ্ছে মাউস, কারণ মাউসে আমরা ক্লিক দিলে সেটা কম্পিউটারের ভিতরে কাজ করে, তো ভিতরের কোনো কিছু কাজ করলে সেটা হয় ইনপুট ডিভাইস। এরপরে দেখো নিচের কোনটা আউটপুট ডিভাইস? তো কিবোর্ড, মনিটর, মেমোরি, প্রসেসর। তো মনিটর হচ্ছে আমাদের আউটপুট ডিভাইস। তোমরা কম্পিউটারের দোকানে গেলে দেখবা অথবা তোমাদের বাসায় রয়েছে যে টিভির মতো, মানে যে স্ক্রিনে তোমরা লেখা বা ছবি দেখতে পাও সেটাকে বলা হয় মনিটর, আর এইটা বাহির থেকে দেখা যায় তাই এটাকে বলা হয় আউটপুট ডিভাইস। মানে এটা ভিতরের যে কাজগুলো সেগুলো বাইরে দেখায়, প্রদর্শন করে, তাই এটা আউটপুট ডিভাইস। এবার নিচের কোনটি কম্পিউটারের মূল অংশ একটি? তাহলে কম্পিউটারের মূল অংশ যে চারটে রয়েছে তার মধ্যে একটি হচ্ছে প্রসেসর, মুখস্থ রাখবা। প্রয়োজনীয় তথ্য উপাত্ত নির্দেশনাবলী প্রসেসর পালন করে, এর ফলাফল কোথায় পাঠিয়ে দেয়? এর ফলাফল কম্পিউটারের মেমোরিতে পাঠিয়ে দেয়। কম্পিউটারের কোন অংশটি বাইরে থেকে দেখা যায় না? কম্পিউটারের মেমোরি বাইরে থেকে দেখা যায় না, কারণ মেমোরিটা কম্পিউটারের পিসি এর ভিতরে থাকে, ওটা তুমি বাইরে থেকে দেখতে পাবা না। তো এই ছিল তোমাদের কম্পিউটার অধ্যায়ের গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন। তো এই প্রশ্নগুলো যারা বুঝে বুঝে শেষ করেছো, এর পাশাপাশি তোমার যে গাইড রয়েছে সেই গাইডের এখন সমাধানগুলো তুমি দেখো এখন নিজে নিজেই করতে পারবা। তো এই প্রশ্নগুলো তোমরা অবশ্যই বুঝে বুঝে শেষ করেছো, তাহলে এইগুলা যদি তুমি বুঝে থাকো তাহলে তোমার পরীক্ষায় এই অবশ্যই কমন পাবা। তো পরীক্ষায় তোমাদের দশ মার্ক আসবে শুধু একটি অধ্যায় থেকে না, বইয়ের যতগুলো অধ্যায় রয়েছে সবগুলো অধ্যায় থেকে। তো আমরা ধারাবাহিকভাবে প্রতিটা অধ্যায়ের ভিডিও দিব, তোমরা দেখতে থাকো, ইনশাল্লাহ পরীক্ষায় ভালো নম্বর পাবে এবং বৃত্তি তোমাদের হবে ইনশাআল্লাহ। আগামী ভিডিওতে হাজির হব অন্য কোনো ক্লাস বা টপিকস নিয়ে। ধন্যবাদ সকলকে।